দুনিয়া। কোথায় পাবো ভালো মানুষ সারা বাংলা খুঁজিয়া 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 খুঁজিয়া। পাল্টে গেছে মানুষ আর পাল্টে গেছে দুনিয়া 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 দুনিয়া। কোথায় পাবো ভালো মানুষ সারা বাংলা খুঁজিয়া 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 খুঁজিয়া।
মানুষ আজকে আছে দেখো রং বিরঙে মজিয়া
মজিয়া মজিয়া মজিয়া। পাল্টে গেছে মানুষ আর পাল্টে গেছে দুনিয়া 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 দুনিয়া। কোথায় পাবো ভালো মানুষ সারা বাংলা খুঁজিয়া খুঁজিয়া খুঁজিয়া
খুঁজিয়া।
এই কম্পিউটারের মাউজে হাত লাগিয়ে কোকা,
এই বুড়ো দাদুকে বলে তোমরা ছিলে বোকা।
এই আমরা দেখো এখন
থেকে কতটা মডার্ন, রাস্তাঘাটে চলতে থাকি বক্সিনা টাউটা। কম্পিউটারের মাউজে হাত লাগিয়ে কোকা, এই বুড়ো দাদুকে বলে তোমরা ছিলে বোকা। এই আমরা দেখো এখন থেকে কতটা মডার্ন, রাস্তাঘাটে চলতে থাকি বক্সিনা টাউটান।
কথা শুনে বুড়ো দাদুর চক্ষু আসে বুঝিয়া
বুঝিয়া বুঝিয়া বুঝিয়া। পাল্টে গেছে মানুষ আর পাল্টে গেছে দুনিয়া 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 দুনিয়া। কোথায় পাবো ভালো মানুষ সারা বাংলা খুঁজিয়া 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 খুঁজিয়া।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হাই করে শুধু খেলা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হয় করে শুধু খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হয় করে শুধু খেলা।
কেউ লম্বা কাটা,
কেউ চিকন মোটা, কেউ বাটাকু মামা, কেউ বুড়িওয়ালা রে। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হয় করে শুধু খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হয় করে শুধু খেলা।
কারোটাকে দেখে
মনে হয় বিমান বন্ধ, কারো বুড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর। কারোটাকে দেখে মনে হয় বিমান বন্ধ, কারো বুড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর।
লম্বা চুলের ছেলেকে দেখে
মেয়ের মতো মনে করি যে, লম্বা চুলের ছেলেকে দেখে মেয়ের মতো মনে করি যে,
মনে হয় পাড়ার ঝামেলা
ঝামেলা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হয় করে শুধু খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হয় করে শুধু খেলা।
কেউ লম্বা কাটা,
কেউ চিকন মোটা, কেউ বাটাকু মামা, কেউ বুড়িওয়ালা রে। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হয় করে শুধু খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ হয় করে শুধু খেলা।